সকলে ভালো আছেন আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে খাবনা আমি আপনাদের সামনে হাজির হচ্ছি সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে জল পাই দেখে জলপাই ফল দেখে জল পাই গাছ দেখে জল পাই খাইতে দেখে টক জল পাই খাইতে দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে তো চলুন শুরু করছি ইবনে শিরিন একাধিক ইঙ্কিত সহ স্বপ্নে জল পায়ের ব্যাখ্যা করেছিলেন যা আমরা আপনাকে নিম্নরূপ ব্যাখ্যা করি স্বপ্নে জল পাই সাধারণত ভ্রমণ থেকে দ্রষ্টার বছর কাছের কারো ফিরে আসার প্রমাণ অনেক জলপাই অনেকে জলপায় একজন ব্যক্তির তার জীবনে এবং তার কাজে সাফল্যের প্রমাণ সাধারণভাবে স্বপ্নের জলপাই ধার্মিকতা ঈশ্বরের নৈকট্য এবং দ্রষ্টার কাছে প্রচুর পরিমাণে ভরণ পোষণের বোঝায় অভাবগ্রস্তদের স্বপ্নের জলপাই বিতরণ করা কল্যাণ ও সুখের কিন্তু প্রমাণ সেটির কিন্তু ইঙ্গিত এখানে বিশারদগণ বলেছেন পরবর্তীতে অবিবাহিত মহিলাদের স্বপ্নে জলপাই দেয় অবিবাহিত মহিলাদের জন্য স্বপ্নে জলপাই যদি সেগুলি আচার করা হয় তবে তার জীবন খুব সুখী হবে কিন্তু জলপাইয়ের রং যদি সবুজ হয় তাহলে শীঘ্রই বিয়ে হয়ে যায় এবং আল্লাহ ভালো জানে যদি একজন অবিবাহিত মেয়ে স্বপ্নে একটি জলপাই গাছ দেখে তবে সে এমন একজন ব্যক্তির সাথে যুক্ত হবে যে আল্লাহকে ভয় করে এবং তার অবাধ্য তাকে ভয় করে যাকে বলা হয় ভালো স্বামী একটি অবিবাহিত মেয়ের স্বপ্নে জলপাই বাছাই সমস্যা থেকে মুক্তি এবং একজন ধনী ব্যক্তিকে বিয়ে করার একটা ইঙ্গিত বা প্রমাণ কিন্তু বহন করে সেটি কিন্তু বলছেন পরবর্তীতে একজন বিবাহিত মহিলা যদি স্বপ্নের ভিতরে জলপাই দেখে তাহলে কালো জলপাই সম্পর্কে স্বপ্নে বিবাহিত মহিলাকে দেখা মহান এবং লাভের যদি স্ত্রী দেখে যে তিনি রঞ্জিত উপায়ে জলপাই সংগ্রহ করছেন তবে এটি তার ভিতরের আকাঙ্ক্ষা পূরণ করার ইচ্ছা রাস্তা থেকে জলপাই সংগ্রহ করা পুরুষের কাছাকাছি গর্ব অবস্থার প্রমাণ এবং ঈশ্বর ভালো জানেন যদি কোনো বিবাহিত মহিলা স্বপ্নে দেখেন যে তার হাত সবুজ জলপাই পূর্ণ তবে এটি তার কাছে সুসংবাদ আসছে বাড়ির সর্বত্র জলপাই দেখা জীবিকার প্রমাণ একজন বিবাহিত মহিলার স্বপ্নে দেখা যে তিনি সব জায়গা থেকে জলপাই সংগ্রহ করছেন এবং খুশি ছিলেন এটি একটি বিলম্বের পরেই ইঙ্গিত যে তার তিনি গর্ভবতী হবেন পরবর্তীতে কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নের ভিতরে জলপাই দেখে জলপাই খাইতে দেখে গাছ দেখে তাহলে কি হবে গর্ভবতী মহিলাকে নিজে জলপাই খেতে দেখে প্রমাণ হয় যে অবস্থায় তিনি ভালো আছেন এবং তার অবস্থা স্থিতিশীল এবং তিনি সুস্থ পাবেন ঈশ্বর ইচ্ছা করুন একজন স্বামী স্বপ্নে তার গর্ভবতী স্ত্রীর জন্য কালো জলপাই কিনেছেন এটি পুরুষ সন্তানের প্রমাণ অর্থাৎ কেউ যদি স্বপ্নের ভিতর দেখে যে কালো জলপাই সে তার স্ত্রীকে খাওয়াচ্ছে খাওয়াচ্ছে খাওয়া জন্য নিয়ে যাচ্ছে তাহলে তার গর্ভে একটি পুরুষ সন্তান আসবে তারই কিন্তু ইঙ্গিত কোনো যদি তালাকপ্রাপ্তি মহিলা যদি স্বপ্নের ভিতরে জলপাই দেখে তাহলে যদি কোনো তালাকপ্রাপ্ত মহিলা স্বপ্নে প্রচুর পরিমাণে জলপাই দেখেন তবে এটি তার দুঃখ উদ্বেগ এবং সমস্যার শেষের প্রমাণ তার কাটা জলপাই দেখার জন্য এটা তার এবং তার স্বামীর মধ্যে যে পার্থক্য ছিল পরিত্রাণ পেতে স্বপ্নে কালো বা সবুজ জলপাই খাওয়া একজন তালাকপ্রাপ্তি মহিলার জন্য ভরণ পোষণ এবং ভালো আসার প্রমাণ যাতে সে তার আগের বিবাহ তার দুঃখ জীবন জীবনে তার পার্থক্য পরে যা চেয়েছিল তা পেতে পারে একটি তালাকপ্রাপ্ত মহিলা স্বপ্নে জলপাই ধোয়া ভালো এবং মহান লাভের প্রমাণ যা আপনি আগামী দিনে পাবেন সম্মানিত একটি ব্যাখ্যা আপনাদের সামনে দিলাম যে কেউ যদি স্বপ্নের ভিতরে জলপাই দেখে জলপাই গাছ দেখে জলপাই খাইতে দেখে তাহলে সেই সব্দের কি দাবির হবে কি ব্যাখ্যা হবে আমি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে ছিলাম হাফিজ বাহউদ্দিন আলী সকলে ভালো থাকুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ভালো আছেন আরো স্বপ্নের ব্যাখ্যা নিয়ে সামনে হাজির হয়েছি সেটি হল কেউ যদি স্বপ্নের জল পায় দেখে জল পায় ফল দেখে জল পায় গাছ দেখে পায় খাইতে দেখে টক জলপাই খাইতে দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে তো চলুন শুরু করছি ইবনে শিরিন একাধিক ইঙ্গিত সহ স্বপ্নে জলপায়ের ব্যাখ্যা করেছিলেন যা আমরা আপনাকে নিম্ন রূপ ব্যাখ্যা করি স্বপ্নে জলপাই সাধারণত ভ্রমণ থেকে দশটার বছর কাছের কারো ফিরে আসার প্রমাণ অনেক জলপাই অনেকে জলপাই একজন ব্যক্তির তার জীবনে এবং তার কাজে সাফল্যের প্রমাণ সাধারণভাবে স্বপ্নের জলপাই ধার্মিকতা ঈশ্বরের নৈকট্য এবং দ্রষ্টার কাছে প্রচুর পরিমাণে ভরণ পোষণের বোঝায় অভাবগ্রস্তদের স্বপ্নে জলপাই বিতরণ করা কল্যাণ ও শোকের কিন্তু প্রমাণ সেটির কিন্তু ইঙ্গিত এখানে বিশারদগণ বলেছেন পরবর্তীতে অবিবাহিত মহিলাদের স্বপ্নে জলপাই দেয় অবিবাহিত মহিলাদের জন্য স্বপ্নে জলপাই যদি সেগুলি আচার করা হয় তবে তার জীবন খুব সুখী হবে কিন্তু জলপাইয়ের রং যদি সবুজ হয় তাহলে শীঘ্রই বিয়ে হয়ে যায় এবং আল্লাই ভালো জানে যদি একজন অবিবাহিত মেয়ে স্বপ্নে একটি জলপাই গাছ দেখে তবে সে এমন একজন ব্যক্তির সাথে যুক্ত হবে যে আল্লাহকে ভয় করে এবং তার অবাধ্যতাকে ভয় করে যাকে বলা হয় ভালো স্বামী একটি অবিবাহিত মেয়ের স্বপ্নে জলপাই বাছাই সমস্যা থেকে মুক্তি এবং একজন ধনী ব্যক্তিকে বিয়ে করার একটা বা প্রমাণ কিন্তু কিন্তু বহন করে সেটাই বলছেন। একজন বিবাহিত মহিলা যদি স্বপ্নের তাহলে কালো জলপাই সম্পর্কে স্বপ্নে বিবাহিত মহিলাকে দেখা মহান অর্থ এবং লাভের লক্ষণ যদি স্ত্রী স্বপ্নে দেখে যে তিনি অতি রঞ্জিত উপায়ে জলপাই সংগ্রহ করছেন তবে এটি তার ভিতরের আকাঙ্ক্ষা পূরণ করার ইচ্ছা রাস্তা থেকে জলপাই সংগ্রহ করা পুরুষের কাছাকাছি গর্ব অবস্থার প্রমাণ এবং ঈশ্বর ভালো জানেন যদি কোন বিবাহিত মহিলা স্বপ্নে দেখেন যে তার হাত সবুজ জলপাই পূর্ণ তবে এটি তার কাছে সুসংবাদ বাড়ির সর্বত্র জলপাই দেখা জীবিকার প্রমাণ একজন বিবাহিত মহিলার স্বপ্নে দেখা যে তিনি সব জায়গা থেকে জলপাই সংগ্রহ করছেন এবং খুশি ছিলেন এটি একটি ইঙ্গিত যে তার বিলম্বের পরেই তিনি গর্ভবতী হবেন পরবর্তীতে কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নের ভিতরে জলপাই দেখে জলপাই খাইতে দেখে গাছ দিকে তাহলে কি হবে গর্ভবতী মহিলাকে নিজে জলপাই খেতে দেখে প্রমাণ হয় যে গর্ব অবস্থায় তিনি ভালো আছেন এবং তার অবস্থা স্থিতিশীল এবং তিনি সুস্থ নস্টালজিয়া পাবেন ঈশ্বর ইচ্ছা করুন একজন স্বামী স্বপ্নে তার গর্ভবতী স্ত্রীর জন্য কালো জলপাই কিনেছেন এটি পুরুষ সন্তানের প্রমাণ অর্থাৎ কেউ যদি স্বপ্নের ভিতর দেখে যে কালো জলপাই সে তার স্ত্রীকে খাওয়াচ্ছে খাওয়াচ্ছে খাওয়াানোর জন্য নিয়ে যাচ্ছে তাহলে তার গর্ভে একটি পুরুষ সন্তান আসবে তার ইঙ্গিত কোরো যদি তালাক তালাকপ্রাপ্তি মহিলা যদি স্বপ্নের ভিতর জলপাই দেখে তাহলে যদি কোনো প্রাপ্ত মহিলা স্বপ্নে প্রচুর পরিমাণে জলপাই দেখেন তবে এটি তার দুঃখ উদ্বেগ এবং সমস্যার শেষের প্রমাণ তার কাটা জলপাই দেখার জন্য এটা তার এবং তার স্বামীর মধ্যে যে পার্থক্য ছিল পরিত্রাণ পেতে স্বপ্নে কালো বা সবুজ জলপাই খাওয়া একজন চেয়েছিল তা পেতে পারে একটি তালাকপ্রাপ্ত মহিলা স্বপ্নে জলপাই ধোয়া ভালো এবং মহান লাভের প্রমাণ যা আপনি আগামী দিনে পাবেন অর্থাৎ সম্মানিত অনেক গুরুত্বপূর্ণ তথ্যবহুল কিন্তু একটি ব্যাখ্যা আপনাদের সামনে দিলাম যে কেউ যদি সবদের ভিতরে জলপাই দেখে জলপাই গাছ দেখে জলপাই খাইতে দেখে তাহলে সেই সপ্তের কি দাবির হবে কি ব্যাখ্যা হবে আমি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে ছিলাম হাফিজ ফাহিন আলী সকলে ভালো থাকুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু